বাংলাদেশে মহাসড়ক দুর্ঘটনার বড় একটি কারণ হয়ে দাঁড়িয়েছে অটোরিকশা ও ব্যাটারি চালিত ইজি বাইক। নিয়ম অনুযায়ী এসব যানবাহনের মহাসড়কে চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ হলেও দেশের প্রায় সব সড়কেই এখন অবাধে ছুটে চলছে এই যানগুলো। এর ফলে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা, বাড়ছে প্রাণহানি। কুমিল্লার চান্দিনা উপজেলার ঢাকা চট্টগ্রাম মহাসড়কও এর ব্যতিক্রম নয়। এখানকার পালকি সিনেমা হল সংলগ্ন ইউটার্ন এলাকায় প্রায় ছোট বড় দুর্ঘটনা ঘটছে। দ্রুতগামী বাস ও ট্রাকের সঙ্গে ধাক্কা লেগে বহুযাত্রী আহত হয়েছেন, কেউ কেউ প্রাণও হারিয়েছেন। স্থানীয়দের অভিযোগ, এসব অবৈধ যানবাহন শুধু দুর্ঘটনাই বাড়াচ্ছে না, বরং নিত্যদিনের যানজটের কারণও হয়ে দাঁড়িয়েছে। অথচ প্রশাসনের কার্যকর কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। একজন স্থায়ী ব্যবসায়ী বলেন, প্রতিদিনই এখানে দুর্ঘটনা ঘটছে, কিন্তু অটোরিকশা নিয়ন্ত্রণে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এতে আমরা সবসময় আতঙ্কে থাকছি। বাংলাদেশের তিন চাকা যানবাহন সংশ্লিষ্ট দুর্ঘটনা ভয়াবহ আকার ধারণ করেছে। রোড সেফটি ফাউন্ডেশন হিসেবে শুধু দু হাজার তেইশ সালেই সারা দেশে এসব দুর্ঘটনায় প্রায় এগারোশো মানুষ নিহত হয়েছেন। চলতি বছরের প্রথম তিন মাসে মহাসড়কে তিন চাকার যানবাহনের সঙ্গে সংঘর্ষে সতেরো জন নিহত এবং পঁয়ষট্টি জন আহত হওয়ার তথ্য পাওয়া গিয়েছে। এই প্রেক্ষাপটেই বোঝা যায়, চন্দিনার মহাসড়কে প্রতিনিয়ত যে দুর্ঘটনা ঘটছে তা একটি বৃহত্তর জাতীয় সমস্যার প্রতিফলন। এ বিষয়ে ইলিয়টগঞ্জ হাইওয়ে থানার অফিসার ইনচার্জ বলেন, পাঁচ আগস্টের পরে জনগণ আইন মানেন না। পথচারী ও যাত্রীদের দাবি, মহাসড়ক থেকে অটোরিকশা দ্রুত সরিয়ে না নিলে এই দুর্ঘটনার হার পর্যায়ক্রমে আরও বেড়ে যাবে। তারা প্রশাসনের কাছে কঠোর এবং স্থায়ী পদক্ষেপ নেয়ার জোর দাবি জানিয়েছেন।